কি মনে হয়, ভারতের বিপক্ষে কি আজকে বাংলাদেশ জিততে পারবে? অনেকে বলবেন যে খুবই কঠিন হবে ম্যাচটা বাংলাদেশের জন্য, এবং কেউ কেউ আবার বলবেন যে এই ম্যাচটা বাংলাদেশে জেতার সম্ভাবনা খুবই কম, কারণ দুই দলের শক্তির বিচার করলে পারে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে থাকবে team india। অবশ্যই এইটা অস্বীকার করার কারোর সুযোগ নাই, কারণ ইন্ডিয়া তারা ক্রিকেটে নিজেদেরকে একটা অন্য অবস্থানে পৌঁছে দিয়েছে। আবার যদি আমরা এই এশিয়া কাপেই দু দলের পারফরমেন্স আমরা বিবেচনা করি, তাহলে পারেও তো ব্যবধানটা একদম পরিষ্কার। তো আগে আমরা একটু র্যাঙ্কিং নিয়ে কথা বলি। ধরেন র্যাঙ্কিংয়ে আজকে লড়াইটা হবে হলো একের সঙ্গে নয়ের, মানে টিম ইন্ডিয়ার অবস্থান টি-20 র্যাঙ্কিংয়ের একে, আর বাংলাদেশ আছে হচ্ছে 9 নম্বরে। আবার যদি আমরা দু দলের ওই হেড টু হেড ইন্টারন্যাশনাল টি-20-তে আমরা দেখি, তাহলে পরে দেখতে পাবো যে 17টা ম্যাচ খেলে বাংলাদেশের জয় হচ্ছে মাত্র একটা, এবং 16টা ম্যাচে জয় পাইছে ইন্ডিয়া, এবং প্রত্যেকটা জয় কিন্তু বড় ব্যবধানে। আর লাস্টের 8টা ম্যাচেই কিন্তু জয়ী হয়েছে ইন্ডিয়া। বাংলাদেশের সর্বশেষ জয়টা ছিল হচ্ছে ওই যে একমাত্র যে জয়টা 19 সালে একটা জয় ছিল। আর যদি সবশেষ দু দলের আমরা ম্যাচ দেখি, তাহলে পারে 2024-এ যে ম্যাচটা ভারত এবং বাংলাদেশ খেলেছিল, সেখানে কিন্তু ইন্ডিয়া 297 রান করেছিল আর বাংলাদেশ 167-এর মতো রান করেছিল। ম্যাচটা হেরেছিল 133 রানের বিশাল ব্যবধানে। এরপরে আবারও এশিয়া কাপের মঞ্চে আজকে দেখা হবে। এখন বাংলাদেশের জন্য অবশ্যই ইন্ডিয়া কঠিন প্রতিপক্ষ এবং এই ম্যাচটা সহজ হওয়ার কথা না। বাট প্রথম কথা হচ্ছে যে যেহেতু সুপার ফোরে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে, তো খুবই স্বাভাবিক লিটনদের আত্মবিশ্বাস কিন্তু একটু হলেও বেশি থাকবে এই ম্যাচটাকে নিয়ে। আবার দেখেন ইন্ডিয়া তারাও তো পাকিস্তানকে হারিয়েছে, তারা বড় ব্যবধানে হারাইছে পাকিস্তানকে, এবং তারা গ্রুপ পর্বে 3টা ম্যাচে জয়লাভ করছে। আর সুপার ফোরে প্রথম ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী বলা হয় পাকিস্তান, তাদেরকে তারা হারিয়ে শুরু করেছে। এখন যেহেতু বাংলাদেশের প্রতিপক্ষ আজকে ইন্ডিয়া, সো এই ম্যাচে যদি বাংলাদেশ দল জিততে পারে তাহলে পারে বাংলাদেশের ফাইনাল খেলা ঠেকায় কে, এটা আমরা বলতে পারি। তাহলে পারে বাংলাদেশের ফাইনাল খেলা কেউ ঠেকাতে পারবে না। কিন্তু যেহেতু ইন্ডিয়া অনেক শক্তিশালী একটা টিম, সো তাদের বিপক্ষে ম্যাচটা জেতা বাংলাদেশের জন্য সহজ হবে না। তো দেখেন এই ক্ষেত্রে আমরা আসলে অনেক বেশি আশাবাদী না হয়ে জাস্ট আমি মনে করি যে আমাদের আসলে খেলা উচিত কিভাবে জানেন, আমাদের খেলা উচিত হচ্ছে আমরা আমাদের বেস্ট ক্রিকেটটা মাঠে দিব। সেটা ব্যাটিং ডিপার্টমেন্টে যারা আছেন, ব্যাটার যারা আছেন তারা, যারা বোলার আছেন তারা, এবং ফিল্ডিং, মানে তিন বিভাগেই আপনাকে নিজের সর্বোচ্চটা দিতে হবে।
আপনাকে ধরতে হবে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা হচ্ছে আমাদের জন্য do or die match, আমাদের জন্য ফাইনাল ম্যাচ। এবং এই ফাইনাল ম্যাচ মনে করে যদি আপনি তিন বিভাগেই নিজেদের সেরাটা আজকে উজাড় করে দিতে পারেন, তাহলে পারে বাংলাদেশের কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। এবং এই ক্ষেত্রে বাংলাদেশ দল তারা অনুপ্রাণিত হতে পারে ওমানের কাছ থেকে। দেখেন গ্রুপ পর্বে ভারত যে ওমানের সঙ্গে ম্যাচটা খেলেছিল, ওই ম্যাচটাতে আমরা কিন্তু সবাই দেখেছি যে ওমান তো আইসিসি সহযোগী একটা দেশ, তাই না? এবং ওই দলটায় কিন্তু ওই রকম মানসম্পন্ন কোনো খেলোয়াড়ও কিন্তু নাই, সে আপনি ব্যাটিং ডিপার্টমেন্ট বলেন, বোলিং ডিপার্টমেন্ট বলেন, বাট ওমানের বলাররা এই ভারতের মতো বিশ্বমানের ব্যাটিং লাইন আপের এগেনস্টে ভালো বোলিং করেছে। এবং এই যে ভারতকে তারা 200 রান করতে দেয়নি, 188 রান করেছিল। তো এইটা তো ওমানদের বলার জন্য খুব বড় একটা সাফল্য। আবার দেখেন রান তাড়ায় তারা কিন্তু ম্যাচটা হয়তো বা জিততে পারেনি, 167 রান করেছিল, ম্যাচটা 21 রানে হেরেছিল, তারা কিন্তু মানুষের মন জয় করে নিয়েছে। তার মানে যদি আপনি ওমান এবং ইন্ডিয়ার মধ্যে গ্রুপ পর্বের ওই ম্যাচটা দেখেন, তাহলে পরে বাংলাদেশ দল কিন্তু ওই ম্যাচ থেকে অনুপ্রাণিত হতে পারে এবং কিভাবে ভারতের বিপক্ষে খেলা উচিত, খেলতে হবে, সেই শিক্ষা কিন্তু নিতে পারে। হ্যাঁ, team india অবশ্যই বড় টিম, ভালো টিম, খুবই শক্তিশালী টিম, বাট তারা কিন্তু এরকমটা না যে তাদেরকে হারানো যাবে না। খেলাটা হচ্ছে টি-20 ক্রিকেট, এখানে যে কোনো কিছু সম্ভব। এবং বললাম না, র্যাঙ্কিংয়ে 1 আর 9-এর লড়াই অনেক ব্যবধান দেখতে পাচ্ছেন আপনারা, বাট দেখবেন যে 20 ওভারের ক্রিকেটে মূলত ব্যবধানটা গড়ে হচ্ছে মাঠের পারফরমেন্স। যদি আপনি ম্যাচের দিনে তিন বিভাগে ভালো খেলতে পারেন, তাহলে পারে কেন সম্ভব না ইন্ডিয়াকে হারানো? অবশ্যই ইন্ডিয়াকে হারানো সম্ভব। এটা সত্য, ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ আমরা দেখেছি এশিয়া কাপে, অভিষেক শর্মা থেকে শুরু করে শুভমান গিল, সূর্যা কুমার যাদব, তিলক ভার্মা, তারপরে সঞ্জু স্যামসন, তাদের কিন্তু বিশ্বমানের ব্যাটিং লাইন আপ। আবার যদি আমরা বোলিং দেখে থাকি, তাহলে পরে সেখানেও কিন্তু জাসপ্রীত বুমরা, hardik pandiya, তারপর কুলদীপ যাদব, হ্যাঁ, তারপরে আপনার ওই শিবম দুবে আছেন, যারা আছেন আর কি, আর্শদীপ আছেন, তাদের বোলিং ডিপার্টমেন্টও কিন্তু বিশ্বমানের। ইন্ডিয়া তো আর এমনি এমনি তো র্যাঙ্কিংয়ে নাম্বার 1 হয়নি, তো তারা কিন্তু তিন বিভাগেই সেরা। এখন এই সেরা দলটার বিপক্ষে যদি আমাদেরকে জিততে হয়, তাহলে আমাদেরকেও আমাদের সর্বোচ্চটা মাঠে আজকে নিংড়ে দিতে হবে। আমাদের বোলাররা যথেষ্ট ভালো, আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমার খুব বেশি কিছু বলার নাই, তাদের সে সামর্থ্যটা আছে ভারতের বিশ্বমানের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেওয়ার মতো। কিন্তু পরীক্ষা দিতে হবে হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে, বিশেষ করে ব্যাটারদের। এখন দেখেন আমাদের যে টপ অর্ডার, নর্মালি কিন্তু আমরা দেখেছি যে আমাদের টপ অর্ডাররা পারফর্ম করতে পারে না বলে কিন্তু আমরা ম্যাচ হারি। কিন্তু যদি এইরকমটা হয় যে বর্তমান সময়ে তো ভারত এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচ একটা বাড়তি উত্তেজনা ছড়ায়, এবং এখন কিন্তু বলা হচ্ছে যে পাকিস্তান ভারতের চাইতে বাংলাদেশ ভারত ম্যাচ বেশি জমে। সো বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যেও কিন্তু খুব মানে একটা তাড়না থাকে যে এই ম্যাচে ভালো করার, ম্যাচটা জেতার। যদি আমাদের ব্যাটাররা, বিশেষ করে টপ অর্ডারের, আমি বলবো সাইফ, তানজিদ, litton das, তাওহিদ হৃদয়, হ্যাঁ, তারপরে শামীম পাটোয়ারি, জাকের আলী, যারা আমাদের ব্যাটার যারা আছেন তাদেরকে প্রত্যেককেই কিন্তু আজকে দায়িত্ব নিতে হবে এবং তাদের কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা যে তাদের অনেক সামর্থ্য আছে, তারা যে ভালো করতে পারে, তাদের স্কিলটা আজকে কিন্তু শো করার খুব বড় একটা মানে উপলক্ষ আজকে। কারণ ইন্ডিয়ার সঙ্গে তো খুব বেশি ম্যাচ খেলার বাংলাদেশ সুযোগ পায় না, ওই জায়গা থেকে যদি ইন্ডিয়ার বিপক্ষে কেউ ভালো করে এটা কিন্তু অনেক বেশি ফোকাস হয়, এটা কিন্তু অনেক বেশি মিডিয়াতে আলোচনায় আসে। তো আমার মনে হয় নিজের একটা তাড়না থেকে, দেশ তো অবশ্যই সবার আগে, দেশকে জেতানোর তাড়না হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে এবং নিজের স্কিলটাও শো করার আজকে একটা উপযুক্ত মঞ্চ। যদি ভারতের বিপক্ষে আমাদের টিমের যারা ব্যাটার আছেন, যারা বোলার আছেন এবং ফিল্ডিং, যদি আমরা তিন বিভাগে আজকে ভালো করতে পারি, নিজেদের সেরাটা আজকে নিংড়ে দিতে পারি মাঠে 22 গজের ময়দানে, আমার কাছে মনে হয় আমি এই ম্যাচটা নিয়ে আশাবাদী। এবং আমি জানি না ম্যাচের রেজাল্ট আসলে কি হবে, বাট আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ দলের সামর্থ্য আছে, এই অনেক শক্তি, মানে অনেক বড় একটা টিম, শক্তিশালী একটা টিম, এই সূর্যা কুমার দলকে 22 গজের ময়দানে হারানোর। সো বাংলাদেশ দলকে নিয়ে আমি আসলে আশা ছাড়ছি না।